সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সীমান্তে উত্তেজনার মধ্যে এবার ভারতকে সরাসরি যুদ্ধের হুমকি দিল চীন। তবে নয়াদিল্লি মনে করছে পরিস্থিতি এখনও এমন জায়গায় পৌঁছায়নি যাতে ভারত যুদ্ধে জড়াতে পারে। ডোকলামে পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে বিভিন্ন দেশের কূটনীতিকদের সঙ্গে কথা বলতে শুরু করল চীন। সেখানে বেইজিংয়ের তরফে জানানো হয়, ডোকলামে ভারতীয় সেনার অনুপ্রবেশ এর জবাব দিতে অনন্তকালের জন্য ধৈর্য ধরতে রাজি নয় তারা। চীনের সরকারি সংবাদপত্র গ্লোবাল টাইমস এর প্রতিবেদনেও ভারতকে সরাসরি যুদ্ধের হুমকি দেয়া হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ভারত যদি সংঘাত বাড়িয়ে যায় তাহলে তা প্রকৃত নিয়ন্ত্রণ রেখা জুড়ে সর্বাত্মক সংঘাতের পরিস্থিতি সামনে পড়তে হবে তাদের। চীন ভারতের সঙ্গে যুদ্ধ চায় না, তবে যুদ্ধ যেতে ভয় পাচ্ছে না। দীর্ঘ সময়ের যুদ্ধের জন্য বেইজিং প্রস্তুত। মঙ্গলবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লু কাং বলেছেন, রাজনৈতিকভাবে কাউকে নিশানা করতে গিয়ে ভারত যেন ডোকলামে অনুপ্রবেশকে তাদের নীতি হিসেবে না দেখে। এদিকে কলকাতার প্রভাবশালী দৈনিক আনন্দবাজার পত্রিকা বলছে, যুদ্ধের হুমকির মধ্যেও নয়াদিল্লি অবশ্য কূটনৈতিক পথে সমাধানের চেষ্টা করছে। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে এদিন চীন পরিস্থিতি নিয়ে আলোচনা হয়।